বুকের উপর হাত বাঁধার কোনো সহিহ হাদিস আছে? সবটাই বুকের উপরে হাত বাঁধার পাঁচটা ধারাবাহিকভাবে আছে। আর নাভির নিচে হাত বাঁধার তিনটে হাদিস আছে, তিনটাই
কিছু মৌলবি বেরিয়েছে মানুষকে বলে যে নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিস নাই। বলে কি বলে না? নামাজ নিয়ে ঝামেলা চলছে কি চলে না? কিন্তু শুনেন, নাভির নিচে হাত বাঁধার চারটা সহিহ হাদিস আমি পেয়েছি। কটা? চারটা সহিহ হাদিস আছে। 12টা হাদিস আছে, 12টার মধ্যে জয়ীফ আছে, হাসান আছে, সহিহ হাদিস চারটা আছে। বুকের উপরে হাত বাঁধার এক বাক্যে একটাও সহিহ হাদিস কিন্তু নাই। বুকের উপরে হাত বাঁধার কোন সহিহ হাদিস নাই। আবু দাউদ শরীফের যে হাদিসটা আছে সেটা হচ্ছে মুরসাল জয়ীফ হাদিস। বুখারীতে যে হাদিস আছে বাহুতে বাহু রাখতে হবে, কিন্তু রাখবেন কোথায় এটা উল্লেখ নাই। এখানে যদি হাত দেন তো আপনি ছাড়েন তো কোথায় আসছে? নাভির কাছে চলে আসছে। আপনি টানবেন তো বুকে আসছে। মানে তো টানার কথা না, বাহুতে বাহু রাখলেন এটা আছে, কিন্তু বাঁধলেন কোথায় এটা উল্লেখ নাই। নাসাই শরীফের মধ্যে হাদিস আছে নবী পাক কবজিতে কবজি রাখলেন, কিন্তু বাঁধলেন কোথায় এটা উল্লেখ নাই। আবু দাউদ শরীফে হাদিস আছে, তাউস বলছেন নবী পাক ডান হাত বাম হাতে রেখে বুকের উপর হাত বাঁধলেন, কিন্তু এটা মুরসাল হাদিস, আর মুরসাল হাদিস হলো জয়ীফ হাদিসের কিসিম, জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত। তাই বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস নাই, কিন্তু নাভির নিচে হাত বাঁধার আপনার মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে দুটি সহিহ হাদিস আছে, আপনার আত-তামহিদ কিতাবের মধ্যে একটি সহিহ হাদিস আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস কি? হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজার নিজের পিতা থেকে, তিনি নিজের পিতা থেকে বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? বলছেন ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা। আল্লাহর নবী ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে এটা নিয়ে মারামারি করা দরকার ছিল মৌলবীদের? মারামারি কে করলো বাবজি? আমি যদি বলি যে নাভির নিচে হাত বাঁধতে হবে, আর এটা সহিহ হাদিস আছে, বুকের উপরে হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই। তাহলে আমি যদি বলি নাভির নিচে হাত বাঁধতে হবে, এটা আমার ঝগড়া করা হলো না। কেউ যদি বলে হাত বুকে বাঁধতে হবে, তার ঝগড়া করা হলো। কারণ ভারতের মাটিতে যে ইসলামটা এসেছে, যখন এসেছিল তখন নাভির নিচে হাত বাঁধা ছিল, আর এতদিন পর্যন্ত সব নাভির নিচে হাত বাঁধছিল। এখন চকলেট খাওয়া মৌলবি এসে বলছে নাভির নিচে চলবে না, বুকের উপরে বাঁধতে হবে। আর ওই বলছে আমি সহিহ হাদিস মানি, কিন্তু সহিহ হাদিসকে বাদ দিয়ে জয়ীফ হাদিস আমল শেখাচ্ছে। তাহলে সহিহ হাদিসের নামে মানুষকে ধোকা দিল কি দিল না? এবার আমি